সিলেট শহরেও কি আপনি এমন কোনো জায়গা খুঁজছেন যেখানে অল্প খরচে অনেকগুলো অ্যাডভেঞ্চার একসাথে উপভোগ করতে পারবেন?
ঠিক ধরেছেন, আজ আমরা এসেছি এমনই এক জায়গায়, সিলেট শহর থেকে অল্প দূরত্বে Tree Top Adventure Farm.
মাত্র সাতশো টাকায় এতগুলো রাইড, বিশ্বাস করবেন না কিন্তু সত্যি আমরা নিজেরাই অবাক হয়েছি আজ এসে।
শহর থেকে যাত্রা শুরু করেছিলাম সকালে, প্রায় এক ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি ট্রি টপে। তারপর ছিল বুকিং ফর্মালিটিজ, নাম, ফোন নম্বর আর রাইড বেছে নিলাম আমরা।
পৌঁছার পরেই আমাদের দেওয়া হলো welcome drinks, একদম ঠান্ডা ফ্রেশ, ভ্রমণের ক্লান্তি এক মুহূর্তেই কেটে গেল।
শহর থেকে যাত্রা শুরু করেছিলাম সকালে, প্রায় এক ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি ট্রি টপে। রাস্তাটা ছিল বেশ সুন্দর, সবুজে ঘেরা। সিলেট এয়ারপোর্টের পাশেই রাতারগুলের ঠিক আগে লীলাপাড়ায় অবস্থিত এই অ্যাডভেঞ্চার ফার্ম।
সব কিছু ম্যানেজ করেই আমরা চলে গেলাম তাদের মেইন স্পটে। ওইখান থেকেই আমাদের শুরু হলো মেইন অ্যাডভেঞ্চার জার্নি।
শুরুতেই ছিল Tree Top রাইড। খুবই অ্যাডভেঞ্চারাস এবং ভীতিকর একটা অবস্থা তৈরি হয়েছিল। আমি অনেকটা ভয় পেয়েছিলাম।
তার এই অবস্থা দেখে আমি আর ওটার কোনো সাহসই করতে পারলাম না।
আমার ঠিক পেছনেই ছিল মারুফ, আমার স্টুডেন্ট। বেচারা খুব দুর্দান্তভাবে ওভারকাম করে যাচ্ছিল আমার পেছন পেছন।
আমি নিচ থেকে ভিডিও করছিলাম আর তাদেরকে সাহস যোগাচ্ছিলাম। কি সুন্দর করে তারা ওভারকাম করে যাচ্ছিল, একে অন্যকে সাহস দিচ্ছিল, আবার যাচ্ছিল নিজে নিজেই।
শহুরে যান্ত্রিকতার বাইরে আমি মনে করি প্রত্যেকেরই উচিত মাঝে মধ্যে এরকম অ্যাডভেঞ্চার উপভোগ করা।
প্রথম রাইডটি শেষ করার পরেই আমার হাজব্যান্ডকে প্রশ্ন করছিলাম, কি অবস্থা, তোমার অনুভূতি কেমন?
ভয়ঙ্কর, খুবই রিস্কি মনে হচ্ছে পুলসিরাতের পুল অতিক্রম করে জান্নাতে আসলাম।
সে তখন হাসতে হাসতে বলে, মনে হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে আসলাম মাত্র। এখন আমরা যাব জিপলাইন রাইড উপভোগ করার জন্য। মাঝে একটা দোলনা পেলাম, দোলনায় আমি একটা সুন্দর ভিডিও নিচ্ছিলাম। এই ভিডিওটি করার জন্য আমার হাজব্যান্ডকে স্পেশালি thank you, খুবই পছন্দ হয়েছে আমার এই ভিডিওটি।
এটা ছিল জিপ লাইন রাইড, অত্যন্ত রোমাঞ্চকর, খুবই ভালো লেগেছে আমার। আমি, আমার ওয়াইফ, আমরা দুইজনে দুইবার করে দিলাম এটা। খুবই দুর্দান্ত একটা রাইড ছিল এইটা।
রাইডের মধ্যে সবচেয়ে পছন্দের রাইড হচ্ছে জিপলাইন রাইড। আমি প্রায় দুইবারই এই রাইড করেছি, এত মজা পেয়েছি, মনে হচ্ছিল আকাশে পাখির মতো উড়ে বেড়াচ্ছি।
সে জিপ লাইনে চড়বে, আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু না, সে ভয়কে অতিক্রম করে খুব সুন্দরভাবে জিপ লাইন অতিক্রম করলো। একবার নয়, পুরো দুইবার।
কি সুন্দর রাইডটা ওভারকাম করলাম আমি, সে জানে না আমি যে সাহসী মেয়ে। সত্যি বলতে রাইডটা ছিল জাস্ট অসাধারণ।
এরপর ছিল সাইক্লিং ওভার ওয়াটার রাইড। এটা একেবারে ইউনিক, পানির উপর সাইকেল চালানোর এক অদ্ভুত রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়েছিল। মাঝখানে গিয়ে সাইকেলটি এমনভাবে বাঁকা হচ্ছিল, মনে হচ্ছিল এই যেন পড়ে যাব। মারুফ কি সুন্দরভাবে এটাও ওভারকাম করছিল।
এর পরের রাইডগুলো আমি আর নিতে পারিনি, কারণ আমি এইভাবে সাহস পাই নাই নেওয়ার। খুবই ভয়ঙ্কর রাইডগুলো ছিল। এরপরে আমরা চলে গেলাম ড্রিঙ্কস খাওয়ার জন্য।
এরপর কিছুটা সময় রেস্ট নিয়ে চলে যাব নেক্সট রাইডের জন্য। রাইডে যাওয়ার পথে একটা ঝুলন্ত ব্রিজ পেলাম, কি সুন্দর ব্রিজটা দেখেন। আমরা এনজয় করে করে এই জায়গায় হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। এখন আমাদের পরবর্তী রাইড শুরু হবে।
তারপর ছিল কায়াকিং আর বোটিং। হালকা বাতাস, চারপাশে সবুজ। কায়াকিং করতে করতে মনে হচ্ছিল সময় যেন থমকে গেছে। তারপর আমি তার কাছেও দিলাম একটু চালানোর জন্য।
এটাও ছিল দারুণ মজার এবং রোমাঞ্চকর। আমরা দুজন সুন্দরভাবে নৌকা রাইড করছিলাম, এদিকে হাসতে হাসতে দুজন শেষ, আমি তাকে সুন্দরভাবে নিয়ে নৌকা রাইড করছিলাম। এখানের বাইরেরাও ছিলেন ভীষণ আন্তরিক, সবার সাথে খুবই বন্ধুসুলভ আচরণ করেছিলেন এবং আমরাও তাদের সাথে সুন্দর কথাবার্তা বলে খুবই মজার একটা দিন কাটিয়েছি।
শহুরে যান্ত্রিকতার বাইরে আমাদের প্রত্যেকের উচিত সময় করে এভাবে হারিয়ে যাওয়া প্রকৃতির সঙ্গে। আমাদের খুব ভালো লেগেছিল। অনেক জায়গায় তো আমরা ঘুরি, কিন্তু ট্রি টপ অ্যাডভেঞ্চারের এই দিনটি ছিল আমাদের জীবনের অনন্য এক অভিজ্ঞতা, দারুণ একটি দিন।
তাই যদি আপনারা চান অল্প খরচে অনেক বেশি মজা করতে, তাহলে আজই ঘুরে আসুন Tree Top Adventure Farm. আমাদের হাফ ডে প্যাকেজ ছিল মাত্র সাতশো টাকা। এর মধ্যে welcome ড্রিঙ্কসের পরে দুপুরে আমাদেরকে নাস্তা দিয়েছে নুডলস আর চা। আমরা পুরোই অবাক হয়ে যাই, অল্প টাকার মধ্যে এত কিছু। এর মধ্যে ড্রিঙ্কসও ছিল, তারপরে ঠান্ডা পানীয় ছিল। এই তো এভাবেই আমরা সুন্দর একটি সময় কাটিয়েছি।
আমাদের হাফ ডে প্যাকেজে যা যা রাইড ছিল: zip line, tree top ride, archery, boating, kayaking, mini golf, bike over water, walk over water.
তাহলে চলুন নিজের সাহসটা একটু ট্রাই করি আর উপভোগ করি প্রকৃতির মাঝে একদিনের অ্যাডভেঞ্চার।
যারা ভ্রমণের পাশাপাশি অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য প্রথম পছন্দ হতে পারে Tree Top Adventure Farm. ঘুরে আসুন আর জীবনের খাতায় যোগ করুন একটা অ্যাডভেঞ্চারাস ডে। ধন্যবাদ সবাইকে।